আমাদের শুধু ব্যাগ আসতেছে আর আসতেছে, কোনটা রেখে কোনটা দেখাবো। দেখেন কত সুন্দর আরেকটা ব্যাগ চলে আসছে, মিডিয়াম সাইজের ব্যাগ। এগুলা আমাদের ইম্পোর্টেড প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ সব। এর সাথে হচ্ছে দুইটা বেল্ট পেয়ে যাচ্ছেন, একটা আমি অ্যাডজাস্ট করে দেখাচ্ছি। এগুলোর প্রাইসটা আগে বলে দিই, দুই হাজার তিনশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন সারা বাংলাদেশে। এগুলোর সাথে লং বেল্ট পাবেন একটা, আর সাথে হচ্ছে এই যে মিডিয়াম সাইজের একটা বেল্ট পাবেন, যেটা দিয়ে আপনি অনায়াসে এগুলো ইউজ করতে পারবেন। এগুলোর লকগুলা এত প্রিমিয়াম কোয়ালিটি, হাতে নেওয়ার পরে বুঝবেন। এগুলো স্ট্যান্ডলেসের, কোনো কালার নষ্ট হবে না। এগুলো দেশি মেকিং না, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড ব্যাগ। এই দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, মাথা নষ্ট হয়ে যাবে, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। ভিতরের স্পেসটা দেখেন, ভিতরে এই যে মাঝখানে একটা জিপার পকেট আছে, সাইডে একটা জিপার পকেট আছে, সাইডে আরেকটা সাব পকেট আছে, আর মাঝখানে দেখেন যথেষ্ট স্পেস আছে। আমি আর এটা বের করলাম না। সাথে কিন্তু একটা লং বেল্ট পাচ্ছেন, আর এই বেল্টটা তো পাচ্ছেনই। সাইড দিয়ে আবার পিছন থেকে হচ্ছে এই আবার একটা জিপার পকেট পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে দুই হাজার তিনশো টাকা। আর কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে, ওরে বাবা এটা তো থাকবেই না, এটা কিসে আসছে, কি ডিজাইনে আসছে, এটা থাকবেই না। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, দেন এটা হচ্ছে আরেকটা। যার যেটা পছন্দ আগে আগে নিয়ে নেবেন, নয়তো মন মতো ডিজাইন পাবেন না, স্টক আউট হয়ে গেলে মন মতো ডিজাইন পাবেন না। এই যে দেখেন আরেকটা কালার, তারপরে কোনটা মিস হয়েছে, আচ্ছা এই হয়েছে আরেকটা কালার। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আর যারা ফোন রিসিভ করবে না, এগুলোর এদের ফোন নাম্বারগুলো ধরে ধরে সব পেজে পোস্ট করা হবে। কারণ এই যে ব্যাগের মতো একটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস PRIYO Collection তাদের নিজস্ব রিস্কে আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছে, যাতে কাস্টমার কষ্ট করে আবার মানে ডেলিভারি চার্জটা যেন না দিতে হয়। আর সে জায়গায় আর ব্যাগের ম্যাক্সিমামই অ্যাডভান্স রাখে, কারণ এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, ব্যাগগুলো আমাদের বাবল র্যাপ করতে হয়, মানে অনেকভাবে র্যাপ করে তারপরে আপনাদের কাছে পাঠাতে হয় যাতে নষ্ট না হয়। আর সেখানে এই ব্যাগটা যখন ব্যাগ আসে তখন আর ব্যাগটা অনেক সময় ভালো থাকে না। তো এই ঝামেলাগুলো যারা করেন, একদম ফোন নাম্বার সহ আমরা পেজে পোস্ট করবো। আপনাদের দুই চারজনের জন্য আমি অতিষ্ঠ হয়ে গেলাম। এই দেখেন আরেকটা design, full cash on delivery সারা বাংলাদেশে। হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আগের মতো আর সেই যুগ নাই যে মন চাইলো একটা ফোন নাম্বার নিলাম আর ফেলে দিলাম। ফোনে প্রতিটা রেজিস্ট্রেশন করা থাকে, সো একজন চাইলে খুব বেশি নাম্বার এখন নিতেও পারে না। বুঝে শুনে ফাইজলামি এগুলো করবেন, আগের যুগ নাই, আপনাদের এগুলো করার যুগ শেষ হয়ে গেছে। সো জাস্ট অর্ডার করবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। প্রাইস থাকছে দুই হাজার তিনশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, hundred percent imported bag, local ব্যাগের সাথে কম্পেয়ার করবেন না।